আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো ভিউয়ার্স, অন্যান্য দিনের মতো আজকে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে হচ্ছে যে বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ সাল, বার হচ্ছে বুধবার। তো ইনশাল্লাহ বর্তমানে কিন্তু সুপারির দামটা কিন্তু আলহামদুলিল্লাহ আগের থেকে উঠতেছে এবং সুপারির দাম কিন্তু ইনশাল্লাহ বেড়ে যাবে। আপনারা যারা সুপারি নিতে চাচ্ছেন বা যাদের সুপারি প্রয়োজন, বিশেষ করে যারা সুপারি স্টক করবেন অথবা সুপারি পানিতে রাখবেন অথবা সুপারি নিয়ে শুকাবেন, তাদেরকে আমি বলবো যে সুপারি যদি নিতে চান ভাই এখনই সময়, কারণ আপনি যদি এখন সুপারি না নেন, আপনি কিছুদিন পরে যদি সুপারি কিনেন তাহলে কিন্তু আপনাদেরকে ডাবল দাম দিয়ে কিনতে হবে। তো যাদের সুপারি লাগবে তারা অবশ্যই আমাদের থেকে সুপারি ইনশাল্লাহ কিনে নিয়ে যাবেন। আমরা পুরো বাংলাদেশে মাত্র ফর্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে সুপারি ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে আমি দেখাবো আমার প্রতিষ্ঠান, দেখাও আমার প্রতিষ্ঠানটা দেখাও, মেসার্স মোহন এন্টারপ্রাইজ। আমরা পুরো বাংলাদেশে ইনশাল্লাহ সুপারি ডেলিভারি দিয়ে আসতেছি দীর্ঘদিন যাবত। তো দেখেন এই যে আজকে এই যে এই বস্তাটা দেখাও, এই যে এক বস্তা দুই বস্তা আমার এই ঘর থেকে, আবার এই যে সুপারিগুলো দেখেন এগুলো কিন্তু আজকে বস্তাবন্দি হয়ে গেছে। এগুলো কিছুক্ষণের মধ্যে কিন্তু ইনশাল্লাহ এগুলা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় ইনশাল্লাহ চলে যাবে। তো অনেক ভাই বলে দেখেন বলে বলেন যে ভাই আপনাদের সুপারিগুলো সাইজ কোয়ালিটি বা কেমন, এই জন্য আমি আজকে অলরেডি বস্তা এটা এই বস্তাটা আমরা প্যাকিং করার আগে আমি দেখানোর চেষ্টা করতেছি। কাছে আসো, দেখেন এই সুপারিগুলো দেখেন, আমাদের এখানে এগুলো হচ্ছে এভারেজ সুপারি। আলহামদুলিল্লাহ সুপারি কোয়ালিটি গুণগত মান অনেক ভালো, অনেক ভালো সুপারি। এই সুপারিগুলো দেখো, সুপারি কোয়ালিটি গুণগত মান আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো যারা একবার এই কোয়ালিটির পাকনা পরিপূর্ণ সুপারিগুলো নিতে যাচ্ছেন তারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের কাছে মাল পাঠিয়ে দেবো। তো একটা কথা বলি ভিউয়ার্স, আমি সবসময় বলি যে আমরা পুরো লক্ষ্মীপুরের মধ্যে ইনশাল্লাহ যতটুকু সুপারি সংগ্রহ করতে সংরক্ষণ করতে পারি বা সংগ্রহ করতে পারি ইনশাল্লাহ অতটুকু সুপারি সংগ্রহ কেউ করতে পারে না। কারণ আমাদের শুধু একটা জায়গা না, আমাদের কিন্তু আরো পাঁচটা দোকান আছে, পাঁচটা আড়ত আছে, পাঁচটা আড়ত থেকে কিন্তু আমরা সুপারি সংগ্রহ করি। আলহামদুলিল্লাহ যারা এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারি নিতে চাচ্ছেন বা যাদের এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে যাবেন। তো অনেকে বলতেছেন যে মোহন ভাই এই সুপারির দাম উঠানামা করে কিনা। হ্যাঁ ভাই, যেহেতু এটা কাঁচা মাল, যেহেতু কাঁচা পণ্য, সেহেতু সবসময় এটার দাম উঠানামা করে। আর একটা প্রশ্ন আছে, অনেক ভাই আমাকে প্রশ্ন করেন যে ভাই সুপারি ভিজানোর পরে সুপারির মধ্যে কিছু দিতে হয় কিনা। না, কিছু দিতে হয় না, আপনি সুপারির মধ্যে শুধু পানি দিবেন, আর কিছু দিতে হবে না ইনশাআল্লাহ। তো যারা পুরো বাংলাদেশে এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে সুপারিগুলো ইনশাআল্লাহ নিয়ে যাবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে সঠিক মালটা দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে শুধু, আমি আরো দেখাচ্ছি, আসেন। আমাদের এখানে শুধু যে সুপারি বিষয়টা এমন না, আমাদের এখানে আপনারা নারকেলও পাবেন। যেমন এই যে একদম ফ্রেশ কোয়ালিটির নারকেলগুলো, বুঝছেন, যারা নিতে চাচ্ছেন এরকম ফ্রেশ কোয়ালিটির নারকেলগুলো ইনশাআল্লাহ নিতে পারবেন। একদম ফ্রেশ কোয়ালিটির নারকেল হচ্ছে যে এই নারকেলগুলো কিন্তু ওই একবারে দেখেন, আমি দেখানোর চেষ্টা করতেছি, একবারে কাঠ জোনা মানে গাছ জোনা, খুবই ফ্রেশ কোয়ালিটি, একবারে ফ্রেশ কোয়ালিটি। যারা এরকম ফ্রেশ কোয়ালিটির নারকেলগুলো লাগবে নিতে পারবেন। আমাদের এখানে তিন তিন কোয়ালিটির নারকেল আছে, বড়, মিডিয়াম, ছোট। তিন কোয়ালিটির নারকেল আমরা সিল করে থাকি। যেমন এগুলো বড়, এগুলো হচ্ছে মিডিয়াম, আর ওই যে কোনার এগুলো হচ্ছে কেট মানে ছোট। হ্যাঁ, এই যে এই যে এই যে এগুলা এই যে দেখাচ্ছি, এগুলো হচ্ছে যে তিন নম্বর নারকেল।
এগুলো হচ্ছে যে আবার তিন নম্বর নারকেল, এগুলো তিন নম্বর নারকেল। আর এই যে এগুলো দেখতেছেন এগুলো হচ্ছে দুই নম্বর নারকেল, দেখাও, এগুলো হচ্ছে দুই দুই নম্বর নারকেল। আর এই যে এই নারকেলগুলো দেখতেছেন এটা হচ্ছে এক নম্বর নারকেল। মানে আমরা নারকেলের তিনটা সাইজ করি, যা যেরকম প্রয়োজন সে সেরকম আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। তো যাই হোক আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, যাদের লাগবে, যারা এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। শুধু এই যে শুধু পাকা সুপারি না, আমাদের কাছে কিন্তু যথেষ্ট পরিমাণে এই টাডি, এই টাডি সুপারি কিন্তু আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আপনারা পাবেন। তো ইনশাল্লাহ যাদের এরকম মাল লাগবে, যাদের এরকম মাল লাগবে, এরকম ফ্রেশ কোয়ালিটির মাল লাগবে, যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ দেখাও সুপারিগুলো দেখাও। যাদের এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো লাগবে তারা ইনশাল্লাহ নিয়ে যাবেন। আহ বিশেষ করে আমি একটা কথা বলবো আজকে ভিডিওর মাধ্যমে, যাদের স্টক করা সুপারি লাগবে, যারা সুপারি স্টক করবেন তাদের কিন্তু হচ্ছে যে সময় কিন্তু এখনই, কারণ আপনি যদি আরো পরে স্টক করেন এই এই সুপারিটা পাবেন না। আর আরেকটা কথা আমি সবসময় ভিডিওতে বলি যে আপনার সিজনের প্রথম সুপারিটা এবং সিজনের লাস্ট সুপারিটা খারাপ হয়, সিজনের মাঝখানের সুপারিটা ভালো হয়। সুপারিটার মধ্যে কি মানে কালা থাকে না, কীট থাকে না, নষ্ট নষ্ট হয় না। তো ইনশাল্লাহ যাদের লাগবে এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারিগুলো তারা অবশ্যই ইনশাল্লাহ নিয়ে যাবেন। আর বিষয়টা হচ্ছে যে আপনাদের যদি সয়াবিনের প্রয়োজন যদি হয়, এগুলো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ সয়াবিনও রয়েছে। কারো যদি সয়াবিনের প্রয়োজন হয়, যত বস্তা প্রয়োজন হয়, যত টন লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। কাছে আসেন। তো ভিউয়ার্স, আজকে ইনশাল্লাহ আর ভিডিওটা লং করবো না। আজকে হচ্ছে যে আপনার বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ বার বুধবার। আজকে ইনশাল্লাহ আমি এই তথ্যগুলো আপনাকে দিলাম। আপনারা কোনো যদি কিছু যদি জানতে চান, কিছু যদি বুঝতে চান, অবশ্যই আমাকে ফোন করবেন। আর সর্বশেষ একটা কথা বলবো, যারা আমাকে ভালোবেসে ভালোবাসেন, যারা আমি একটু ভালোবেসে থাকেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, কমেন্টস করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।